Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি আমার বুবলাইকে নিয়ে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বুবলাই আজকে অ্যাকচুয়াল খুব সকাল সকাল ঘুমিয়ে গেছে, যে কারণে খুব ঘ্যান ঘ্যান করছে। আর একটু হুনু করবে, চলো। তো ঘরটার মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর মা ওইদিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিয়ে, বাসন খুবই কম বাসন ছিল, কেনা কেনা খাবার খেয়েছে, সেগুলো ধুয়ে মা স্নান করে নিয়েছে। এখন মা পুজো দেবে। আমি একবার চেষ্টা করি একে ঘুম পাড়ানোর, আর তারপর একটু পরে রেডি হয়ে আজকে তো দিদিভাইয়ের বাড়িতে শীতলা পুজোর অষ্টমী, ওখানে যাব। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো দিনটা কেমন কাটছে। হাত থেকে এক্ষুনি যাচ্ছিলো ফোনটা পড়ে, যাই হোক। এখন যাচ্ছি ঠাকুরের ফল মিষ্টি কিনতে, কেননা খুব রোদ্দুর, আর বাচ্চাগুলোকে নিয়ে যখন বেরোবো না তখন টোটো দাঁড় করিয়ে কেনাটা খুব চাপের হয়ে যাবে, যে কারণে আমি যাই কিনে আনি, এসে তারপর বেরোবো। এখানকার এটিএমটা বন্ধ, মানে সামনে কিছুটা কাজ হচ্ছে ওটা বন্ধ করে রেখেছে। আবার আমাকে এটিএম খুঁজতে হবে এখন, কেননা মায়ের থেকে নিয়ে এলাম। যাই হোক, তো চলো যাওয়া যাক। তো পার্টি করে রেডি হয়ে বেরিয়েছে, এই যে বুবলাই, এই যে ননা, মা আর বোনকে দেখো। তো চলো, অলমোস্ট 11টা বাজতে যায়, ঠিক আছে, যাওয়া যাক। উপস্থিত আমার অবস্থাটা দেখো একবার, বাবারে আসতে দেখে শোনা। আর তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি একটু পরে। তো ও ফোনটা একা ধরে আছি, আচ্ছা হাঁপিয়ে গেছি পুরো। চল আসছি। আর এই যে এইবার এসে গেছি মন্দিরে, দেখতে পাচ্ছ এখানে সবে নগর পরিক্রমা করে ফিরেছে। আর মানে নগর পরিক্রমাটা হলো গঙ্গার থেকে জল এনে এই গোটা এলাকায় যত মায়ের স্থান আছে সব জায়গায় সেই স্থান ধুয়ে দিয়ে আসছে গঙ্গার জলে, তার সঙ্গে আবির খেলা হয়। আর এই দেখো মা, তো তোমরা সবাই মা শীতলাকে দর্শন করো। আর দেখতেই পাচ্ছ অনেক ভক্তের ভিড় হয়েছে, পুজো দেওয়া শুরু হয়ে গেছে। নগর পরিক্রমা শেষ করে মন্দির প্রাঙ্গণে আসার পরেই পুজো শুরু হয়ে যায়। তো এই যে পুজোর জিনিসগুলো দিদিভাইয়ের থেকে একটা সরা নিয়ে সাজিয়ে নিলাম, তো পুজোটা দিয়ে আসি ঠাকুরের কাছে।
একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে।
আর এই যে আমার ছানারা,
বান্দর মামা কি বলে, একটা একটা করে, অল্প অল্প করে খাও। হ্যাঁ,
তো চলো পুজোটা দিয়ে নিয়ে আসি। আর এই যে আমি, ঠিক আছে, দেখো হলুদ রঙের শাড়ি পরেছি, চুলগুলো ভূতের মতন উঠছে।
এই না দুদু, দুদু, এই না।
তারপর এই মিষ্টি গন্ধরাজ ফুলটা সুগন্ধটা নিতে নিতে উপভোগ করতে করতে আমি এক কাপ চা খেয়ে নিলাম, এক কাপ না সরি হাফ কাপ। আর এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, মা আমি দিদিভাই গল্প করতে করতে খাচ্ছি। আর ছানাগুলো খুব ছুটোছুটি করছে। এখানে এসে আমার মেয়েরা যা খুশি হয়েছে না এত খোলামেলা জায়গাতে, সেটা তোমরা ওদেরকে দেখেই বুঝতে পারছো। হাম্পা দাও দূর থেকে, কাছ থেকে না। ও বাবারে বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
থাক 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 থাক, আর না, থাক।
আর না হয়েছে। ও বাবা ভাই, ও মা গো, একটু নেওয়ার জন্য কি কাঁদছে?
ওটা নেওয়ার জন্যই কাঁদছি।
আমি আর দিদিভাই এখন যাচ্ছি একটু মন্দিরের দিকে। আর এই যে এখানে অষ্টমীর কুমারী পুজো, অষ্টমীর দিনেই এখানে কুমারী পুজো হয়। তো এই কুমারী পুজোর তোড়জোড় শুরু হচ্ছে, সব প্রস্তুতি পর্ব চলছে। আর এই যে আজকের কুমারী আমাদের মোহর রানী। আর ওইদিকে ভোগ বিতরণ করা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই মন্দিরের ঠিক পেছনটাতে এইখানে রান্না হয়, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে রান্না হয়, কারণ এখানে প্রচুর মানুষ প্রসাদ খেতে আসে। আর এই হলো আমার সন্ধেবেলা সাজুগুজু। আমার তুতুল সুইটস দেখো কোনো একটা কারণে খুব কাঁদছে। আর বুবলাই আর তুতুল একই ড্রেস পরেছে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো ওদেরকে দিয়েছে দিদিভাই। আর এই দেখো মায়ের একদম মন্দিরের সামনেটা এই সময়টায় ফাঁকা ছিল, তাই তোমাদের সাথে আবারও শেয়ার করলাম। সবাই মাকে দর্শন করো। আর এই যে এখন বুবলাই পিসুর কোলে একটু ঘুরে বেড়াচ্ছে। এখনও সেই রকম ভিড়, এই যেখানে প্যান্ডেল করে দেখছো এখানে ফাংশানও হবে, তো লোকজনের তেমন একটা জমায়েত এখনও হয়নি। আসলে সকালের পুজোটাই শেষ হয়েছে অনেক দেরিতে। আর এই দেখো এখন বুবলাই বুবলাইয়ের একটা ছোট্ট দাদার সাথে খেলাধুলো করছে। ওইদিকে তুতুল সুইটসও অনেকগুলো সঙ্গী পেয়েছে। আর এখন হচ্ছে আরতি, এই যে দেখতে পাচ্ছ বাজনা বাজছে, আরতি হচ্ছে। আর বুবলাই কিন্তু অনবরত নেচে যাচ্ছে। তো আমরাও আস্তে আস্তে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। ভেবেছিলাম অনুষ্ঠান শুরু হবে একটু দেখব, কিন্তু সেটা সম্ভব না, যেহেতু বাচ্চা দুটোকে নিয়ে যেতে হবে, তো সেই কারণেই। তো চলো বুবলাইয়ের কিছুটা নাচ তোমাদের সাথে শেয়ার করি।
বাড়িতে এসে গেছি, এসে ছানাপোনারা নিজেদের ফর্মে ফিরে গেছে।
এই যে, এই যে,
খুব একটা আজকে তো লাফালাফি নাচানাচি কিছুই করলাম না, তো হয়তো হাঁপিয়ে গেলাম কেন কে জানে, ক্লান্ত লাগছে।
মশা কামড়াবে, মশা কামড়াবে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।